নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি বাড়িতে বানানো কালাকাদ মিষ্টি। খুব সহজে অল্প উপকরণ দিয়ে বানানো যায় আর খেতেও ভীষণ ভালো হয়। আশা করি মিষ্টির রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। প্রথমেই একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি প্রায় দেড়শো গ্রাম পরিমাণে ছানা আর দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম চিনি। ছানা আর চিনিটা একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর ছানাটাকে এই সময় খুব ভালো করে মেখে নিতে হবে যাতে ছানার মধ্যে কোনো রকমের দলা না থাকে। প্রায় চার মিনিট ছানাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন দেখুন ছানাটা মসৃণ হয়ে গেছে আর চিনিটাও গলে গেছে। এবারে ছানাটাকে এক সাইডে রেখে দেবো। এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণে লিকুইড দুধ নিয়েছি আর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে যদি এইভাবে কালাকাদ মিষ্টিটা বানানো যায় তাহলে খেতে অনেক বেশি ভালো হয় আর অনেক তাড়াতাড়ি রেডি করা যায়। তাই গুঁড়ো দুধটা লো ফ্লেমে প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাই ফ্লেমে গুঁড়ো দুধ মেশানো যাবে না, তা না হলে গুঁড়ো দুধটা দলা পাকিয়ে যেতে পারে। গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে মিশ্রণটাকে ঘন করে নিতে হবে। আর যেহেতু গুঁড়ো দুধ আছে তাই মিশ্রণটা অনেক তাড়াতাড়ি ঘনও হয়ে যাবে। আর এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে যাতে করে মিশ্রণটা আটকে না যায় বা কড়াইয়ের নিচে ধরে যায়। দেখুন দুধটা ঘন হয়ে গেছে। এবারে আগে থেকে মেখে রাখা ছানাটা দিয়ে দিতে হবে। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকমের দলা না থাকে। তার জন্য ফ্লেমটা এই সময় লোতে করে দিতে হবে। প্রথমে লো ফ্লেমে খুব ভালো করে মেশাতে হবে। তারপরে মেশানো হয়ে গেলে মিডিয়াম টু হাই ফ্লেমে আরও দু মিনিট রান্না করে নিতে হবে। এতে মিশ্রণটা আরও একটু ঘন হয়ে যাবে। মিডিয়াম টু হাই ফ্লেমে দু মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা এখন বেশ ঘন হয়ে গেছে। এখন ফ্লেমটাকে অফ করে দিতে হবে, কারণ কালাকাদ মিষ্টি বানানোর জন্য মিশ্রণটা একেবারেই রেডি। আর এদিকে আমি এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি আর পাত্রের মধ্যে আমি আগে থেকে ঘি ব্রাশ করে রেখেছি। এই পাত্রের মধ্যে মিশ্রণটা এইভাবে দিয়ে দিতে হবে আর গরম অবস্থাতেই কিন্তু খুব ভালো করে সেট করে নিতে হবে চৌকো শেপে। এতে কালাকাদ মিষ্টিগুলো খুব সুন্দরভাবে রেডি হবে। মিশ্রণটা খুব ভালো করে পাত্রের মধ্যে ছড়িয়ে নিয়েছি। এখন এক ঘন্টার মতো রেখে দিচ্ছি যাতে ঠান্ডা হয়ে যায়। এক ঘন্টা রেখে দিয়েছিলাম, এখন ঠান্ডা হয়ে গেছে। এবারে মিষ্টিটাকে ডিমোল্ড করে নিতে হবে। তার জন্য সাইডগুলোকে এভাবে একটু আলাদা করে নিচ্ছি। তারপর একটা প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে। আর প্রথমে এভাবে লম্বা করে কেটে নিচ্ছি আর এই লম্বা অংশগুলোকে চৌকো শেপে কেটে নিতে হবে। তাহলে রেডি হয়ে যাবে দারুণ স্বাদের কালাকাদ মিষ্টি। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুব সহজেই রেডি হয়ে যায় আর খেতেও ভীষণই ভালো হয়। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করবো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।